আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন।
গায়ে হলুদের নিয়ে আলোচনা করতে আসছি, গল্প শুনেন আর দেখেন।
তনয় আর নুসরাতের গায়ে হলুদ মানে সঙ্গীত সন্ধ্যা, হলুদ বললে হবে না, কারণ ওরা হলুদ লাগায় নাই।
আমার নাতির গায়ে হলুদ ছিল, তনয় আর ওর বউ ছিল, দুজনেই গায়ে হলুদ ছিল।
এখানে নানান রকম আয়োজন ছিল, খুবই মজার আয়োজন ছিল, সুন্দর একটা আয়োজন। বর চলে আসলো, মেহেন্দি লাগানো হলো সবার হাতে, যারা যেহেতু মেহেন্দি সন্ধ্যা ছিল মেহেন্দি লাগাচ্ছে। বউ চলে আসলো, একজনের পর একজন নেচে গিয়ে সুন্দর করে বউকে আগমন করলো। তারপর ছেলে আসলো, ছেলেকে আগমন করলো নেচে গিয়ে শালাশালিদের সাথে সুন্দরভাবে আমার নাতি নেচে চলে আসছে। দেখেন কি সুন্দর নাতি আর নাতি বউ দুজনেই একসাথেই চলে আসলো, একজনের পর একজন করে। তারপর শুরু হলো নাচ। নাচ তো খুব সুন্দর নাচে নাতি বউ, আমি ভাবতেও পারি নাই নাতি বউ এত সুন্দর নাচে। আমাদের নাতি বউ নাচে গানে ভরপুর, গানও গেয়েছে খুব সুন্দরভাবে। তারপর তার বান্ধবী বোনরা সবাই মিলে অনেক নাচানাচি করলো, নাচের যেহেতু প্রোগ্রাম সেজন্য। এবং এই গানগুলো আমি দিতে পারছি না, কপিরাইট হবে বলে, তাই আমি আপনাদের শুধু দেখাতে পারবো এই যে নাচ, নাচগুলো আপনারা উপভোগ করুন এবং দেখুন, কমেন্ট করুন কেমন লাগছে। আর যেহেতু কপিরাইটের জন্য দিতে পারবো না, এই জন্য আমি কোনো গানে দিচ্ছি না, কিন্তু গানের সাথে নাচগুলো কিন্তু সাংঘাতিক সুন্দর হয়েছিল। বউয়ের ছবি নিয়ে বউয়ের ফ্রেন্ডরা সব ভাইরা সবাই নাচছিল। তারপর বউ নিজেও বোন, বোন পাশেরটা বোন, তারপরে এগুলো বোন, সব বোন বান্ধবী সবাই মিলে নাচ গান করছিল। সারাটা সময় একটা আনন্দ মুহূর্ত কেটেছে। বউ সুন্দর গানও গাইতে পারে, কিন্তু গান তো শোনাতে পারবো না, গান শোনাতে গেলেই তো কপিরাইট হবে। নাতি বউ তো আমি আরেকবার শুনিয়ে দিব আপনাদের। আমার খুবই ভালো লাগছিল, আনন্দ করছিলাম, আমরা সবাই খুব মজা করেছি। চার পাঁচ দিন ধরে অনেক অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়েছে আমাদের বাড়ির ভিতরে। সবগুলো তো আর ভিডিও করা যায় না, তাই আমি আজকে এই সঙ্গীত সন্ধ্যার ভিডিওটা করেছি, তবে গানগুলো করা যায় না, অনেক বড় হয়েছে। তারপর ছেলের বন্ধুরা ছেলে সব নাচানাচি করে ওরাও মানে welcome করলো বরকে বউকে। তারপর ওরা আবার স্টেজের মধ্যে গিয়ে নাচলো, বেশ আনন্দই লাগছিল সবাই, বউও খুব খুশিতে ছিল। এখানে যারা সেলফি তোলার তারা সেলফি তুলছে, মজা করে ছবি তুলছে, সবাই সবাই ছবি তুলছে। ছবি তোলা নিয়ে একটা অনেক মজার ব্যাপার হয়, কারণ এক একজন এক এক ছবি। এখানে ছেলের বাড়ি থেকে জিনিস যা আসছে, মেয়ের বাড়ি থেকে জিনিস যা আসছে, ছেলের বাড়ির জিনিস মেয়ের বাড়ির জিনিস সব একসাথে রাখা হয়েছে। এখানে আমি একটু করে ডিসপ্লে করেছি, সম্পূর্ণ তো আর ভিডিও করা যায় না। আমাদেরটা আমরা আমার আরেকটা নাতনি সাজিয়েছে সুন্দর করে সব কিছু, সবাই মিলে ঝিলেই সব কিছু করেছে। সব কিছুই খুব সুন্দর ছিমছাম অনুষ্ঠান ছিল এবং নাচ গানও খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়া তো খুবই ভালো হয়েছিল, প্রথম থেকেই খাওয়া হচ্ছিল।
এখানে মেয়ের কাপড় চোপড় নিয়ে ছেলের বাড়ির লোক আসছিল, আর ছেলের কাপড় চোপড় নিয়ে মেয়ের বাড়ির লোকরা ঢুকছিল। তো দুটোটা একসাথে মিক্স হয়ে গেছে, আমি ওইভাবে ভিডিও করেছি। কে কোনটা সে বলতে পারবো না, যেহেতু জয়েন্ট প্রোগ্রাম মনে ধরে নেবেন সবই এক। বউ আমার কাছে সেজেছে আমার পার্লারে, বউকে খুব মিষ্টি লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর ছেলের কাপড় চোপড় এখানে বিয়ের কাপড় দেওয়া হয়েছে, মেয়েদেরও তাই দেওয়া হয়েছে। আসছিল আর আসছিল অনেক ডালা, ডালায় একটা জায়গা সম্পূর্ণ ভরে গেছে। গেস্টও আসছিল একজনের পর একজন, সবাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে welcome করছিলাম। আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত, এত কিছু করতে পারি নাই। আমার বোনের বড় বোনের মেয়ে দুজন আছে, ওরাই সব করেছে। বড় বোনের ছেলে তারাও সব করেছে। সবাই মিলেই আমরা সব ভাইয়ের বউরা আমার, তারাও সব কিছু করেছে। আমরা তো সেজে গুজে দুই একটা যাও ছবি তুলেছি, সময়ের অভাবে ছবি তুলতে পারি নাই, সব কিছু দেখাশোনা করতে হয়েছে। বউটাকে বাড়ি মিষ্টি লাগছিল, বউটা খুব লক্ষ্মী, বউটা খুব ভালো, আমাদের খুব পছন্দ হয়েছে। এখানে অনেক রকম পিঠা, কিন্তু পিঠা একটাও খেতে পারি নাই। ভালো থাকবে।